নারী দিবসের প্রাক্কালে ইন্ডিয়ান ব্যাংক এই জেলায় তাদের ছত্রিশটি শাখার স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত ব্যাংক লিংকেজ সিএসপিদের নিয়ে জেলা আনন্দধারা অফিসে একটি আলোচনা সভার আয়োজন করল। উদ্দেশ্য নারী দিবস উদযাপন ও তাদের ব্যাংকের শাখাগুলিতে স্বনির্ভর গোষ্ঠীর ঋণের লক্ষ্যমাত্রা পূরণের জন্য কি কি সুবিধা অসুবিধে আছে তা নিয়ে পর্যালোচনা করা। উপস্থিত ছিলেন জেলা আনন্দধারা প্রজেক্ট ডিরেক্টর সায়ন্তন বসু, ব্যাংকের deputy zonal manager B K Singh, ব্যাংকের তমলুক শাখার ম্যানেজার প্রমোদ কুমার, জেলা আনন্দধারা পক্ষের সুদীপ মাইতি, দিলীপ পাল, অঙ্কিত ভগত সহ অন্যান্য আধিকারিকেরা। জেলা আনন্দধারা সূত্রে জানা গেছে যে বছর স্বনির্ভর গোষ্ঠীদের প্রায় চুয়ান্ন হাজার দলের জন্য তিন হাজার সাঁইত্রিশ কোটি টাকার ঋণ প্রদানের লক্ষ্যমাত্রা রাজ্য থেকে নির্ধারিত আছে। জানুয়ারি পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার দলকে ইতিমধ্যে বিভিন্ন ব্যাংক প্রায় দু হাজার ছশো তেত্রিশ কোটি টাকার ঋণ দিয়েছে। লক্ষ্যমাত্রা পূরণের জন্য আনন্দধারা বিভিন্ন ব্লকগুলিতে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত আধিকারিকদের সঙ্গে মিটিং করছে, পাশাপাশি ব্যাংকগুলোকে নিয়েও আলোচনা করছে। সেই সূত্রে আজ ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত ব্যাংক লিংকেজ সিএসপিদের নিয়ে এই পর্যালোচনা সভা। ব্যাংকের ডেপুটি জোনাল ম্যানেজার জানান, আমরা এই দিদিদের উৎসাহ প্রদানের জন্য নারী দিবসের প্রাক্কালে এই দিনটিকে বেছে নিয়েছি। আমরা তাদের আগের কাজের প্রতি বিচার করে তাদেরকে একটু আলাদা করে এবং বাকি সবাইকেও পুরস্কৃত করেছি। এই জেলায় স্বনির্ভর গোষ্ঠীর কার্যকলাপ সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থান নিয়েছে। এদিনের পর্যালোচনা সভায় নারী দিবসকে মাথায় রেখে কেক কাটারও ব্যবস্থা ছিল।
ये आज हम लोग पीडी साहब के डायरेक्शन में पूर्वी मेदिनीपुर जिला के स्वरोजगारी दल को सहायता देने वाले जो सीएसपी दीदीज हैं, उनके साथ ये मीटिंग कर रहे हैं। और ये मीटिंग नहीं, ये एक सेलिब्रेशन है इंटरनेशनल वुमेन्स डे का। अंतर्राष्ट्रीय महिला दिवस के अवसर पर सारे दीदी के साथ हम लोग का एक बिजनेस एम्पावरमेंट मीट कह सकते हैं कि हम उनका फेलिसिटेशन कर रहे हैं। स्त्री सशक्तिकरण के दिशा में जो केंद्र सरकार और राज्य सरकार का प्रयास है, उसमें मैं इंडियन बैंक मिदनापुर जोन का deputy zonal manager Brajesh Kumar Singh इसमें पार्टिसिपेट कर रहा हूं। और पर्पस है नारी सशक्तिकरण के साथ साथ बिजनेस को कैसे बढ़ाया जाए, हर एक हाउस होल्ड को कैसे हम आर्थिक गतिविधि में शामिल कर सकते हैं, कैसे हर एक घर से कुछ उद्योग हो और उनकी जो दैनिक आर्थिक उनका इनकम है, आय है, वो बढ़े। और इस दिशा में आ, हमारे पीडी साहब, हमारे उनके ऑफिस के सुदीप्ता, अंकित, हमारे डीसीओ साहब साथ में हैं, प्रमोद जी मिदनापुर मेन ब्रांच के, बगल में नीमतला ब्रांच से मैडम अनु महती हैं और पीछे ये सारे हमारे सीएसपी दीदी हैं। इन सब के साथ हमारा प्रयास है कि मिदनापुर पूर्व जो है वो डिस्ट्रिक्ट क्रेडिट लिंकेज, जो स्वरोजगारी दल क्रेडिट लिंकेज का टारगेट सरपास करे मार्च का, इसी के प्रयास में हम सब आज इकट्ठा हुए हैं। Thank you सबको, फिर से महिला अंतर्राष्ट्रीय महिला दिवस की शुभकामनाएं। Thank you.
DRDC এবং ইন্ডিয়ান ব্যাংকের যৌথ উদ্যোগে ব্যাংক লিঙ্কে সিএসপিদের নিয়ে একটা মিটিং এবং আগামীকালের যে নারী দিবস, সেই নারী দিবস উদযাপন, এই জন্য আজকে ইন্ডিয়ান ব্যাংকের সমস্ত ব্যাংক লিঙ্কের সিএসপিদের ডাকা হয়েছে। তাদের কিছু, তারা কীভাবে পারফরমেন্স করেছে তার কিছু পুরস্কার আছে এবং আগামী মার্চের ভিতরে কত তাদের কাজকর্ম কীভাবে হবে সেটা নিয়ে একটা রিভিউ মিটিং হচ্ছে। আমাদের জেলার তিন হাজার সাঁইত্রিশ কোটি টাকা সিসিএসএইচজির ক্রেডিট লিঙ্কের জন্য টার্গেট আছে স্টেট থেকে। আমরা জানুয়ারি পর্যন্ত ছাব্বিশশো তেত্রিশ কোটি টাকা করেছি। তো সেইটার জন্য ইন্ডিয়ান ব্যাংকও কিছুটা দায়িত্ব নিচ্ছে, যেটা বাকি আছে এই একশো দেড়শো কোটি টাকা আর অতিরিক্ত করার জন্য। আর যেটা এখানে হচ্ছে সেটা হচ্ছে কি, ইন্ডিয়ান ব্যাংক তার ব্রাঞ্চগুলোতে আলাদা আলাদা করে সেই টার্গেট ভাগ করছে এবং ইন্ডিভিজুয়ালি কথা বলে তাদের সঙ্গে এই টার্গেটটা করছে। আমরা ডিআরডিসির পক্ষ থেকে ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে আজকে যেরকম মিটিং করলাম, কদিন আগে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে করেছি, তার আগে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সঙ্গে করেছি, স্টেট ব্যাংকের সঙ্গে করেছি। সব ব্যাংকগুলোকে মিলিয়ে আমাদের যে টার্গেট সেখানে পৌঁছানোর জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি, যাতে করে গ্রামীণ মহিলাদের কাছে টাকা পৌঁছায় এবং তারা কিছু না কিছু কাজে লাগাতে পারে, স্বনির্ভর হতে পারে। এটাই আমাদের মূল টার্গেট। আমার নাম সুদীপ মাইতি, আমি এক্স এলডিএম এবং এখন ডিআরডিসির ব্যাংক রিসোর্স পার্সন।
ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণে সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। Mobile nine seven three five eight zero zero five two eight.